নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা YouTube channel, West Bengal, পশ্চিম মেদিনীপুর থেকে আমি রেজাউর মণ্ডল। আজকের বিষয় মুরগির মধ্যে স্কেলি লেগ মাইট বা মুরগির আসপা। আপনারা দেখবেন এক এক সময় এক এক মুরগির পায়ে মাছের আঁশের মতো মোটা পরত জমে যায়। তো ওই স্কেলি লেগ মাইট ওটা এক ধরনের পোকা থাকে ভেতরে, মাইট পোকা। ওটা থেকে রেহাই কীভাবে পাওয়া যায় ঘরোয়া উপায়ে। যখন দেখবেন মুরগির আসপা বা মাছের আঁশের মতো মুরগির পায়ে মোটা ধরনের হয়ে গেছে, সেই সময় আপনারা ভ্যাসলিন দিবেন একটু সকালের সময়। সকালের সময় একটু ভালো করে ভ্যাসলিন লাগাবেন এবং সন্ধ্যার সময় এক সিপি জলের মধ্যে কিছুটা ব্লিচিং পাউডার দিয়ে গুলবেন, গুলিয়ে মলমের মতো তৈরি করবেন। এক সিপি জলের মধ্যে ব্লিচিং পাউডার দিয়ে মলমের মতো তৈরি করে একটা কাঠির মধ্যে তুলো লাগিয়ে ওই আসপা বা মুরগির ওই যেখানে মাছের আঁশের মতো পরত জমেছে ওটাতে তুলা দিয়ে লাগাবেন। এরকম সকালের সময় ভ্যাসলিন এবং রাত্রির সময় ব্লিচিং পাউডার এক সিপি জলের মধ্যে গুলে মলমের মতো বানিয়ে তারপর ওটাকে মুরগির পায়ে লাগাবেন। দু তিন দিন লাগাবার পর দেখবেন অনেকটা সুস্থ এবং ভালো হয়েছে এবং আসপাটা ছেড়েছে। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন ইউটিউব চ্যানেল বাংলা পক্ষ থেকে। ধন্যবাদ।